আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ডিম দিয়ে শীতকালীন আলু এবং পেঁয়াজের হাই সহজে ভাজি করতে পারবেন তো এবং টেস্টও হবে অসাধারণ। এজন্য আমি চুলায় প্রথমে দিয়ে নিচ্ছি একটি প্যান। প্যানটি আমি ভালো মতন গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমি এখানে সরিষার তেলটা ইউজ করছি, আপনারা এখানে যে কোনো ধরনের তেল ইউজ করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব 5 থেকে 10টা মরিচ চিড়ে এবং আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা এখানে মরিচটা নিজেদের স্বাদ মতন দিয়ে নেবেন। এরপর আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে একটু মিশিয়ে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা এবং 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে আমি এটাকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবং একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি মশলাটাকে এক সাইডে রেখে একটা ডিম ফাটিয়ে নিব।
ডিমটাকে আমি আর না নাড়িয়ে এখানে একটু শক্ত হতে দিচ্ছি, যাতে বড় বড় পিস করে ভাঙতে পারি। এই যে দেখেন ডিমটা শক্ত হয়ে গেছে। এবার আমি এটাকে বড় বড় পিস করে ভেঙে নিচ্ছি।
এক্ষেত্রে তাহলে আমরা ডিমটা একটু বড় বড় পিস করে পাবো ভাজির মধ্যে। এর মধ্যে আমি এবার সবজিগুলো দিয়ে দিব। আমি আগে থেকে আলু কুচি করে এবং পেঁয়াজের হাই কুচি করে ধুয়ে রেখেছিলাম, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে মশলার সাথে লাড়িয়ে একটু মিশিয়ে নিব। দেন আমার মিশানো হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে কিছুটা দেখতে পাচ্ছেন হালকা একটু সেদ্ধ সেদ্ধ একটু ভাব এসেছে। এটাকে আমি আবার একটু নাড়িয়ে দিব। যখন এটা প্রায় হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। শীতকালীন যে কোনো সবজিতে যদি ধনে পাতাটা দেওয়া হয় বা ভাজিতে যদি ধনে পাতাটা দেওয়া হয়, আমার কাছে মনে হয় যে টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আমি এখানে ধনে পাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে হচ্ছে কিছুক্ষণ পরে এই যে দেখেন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে এবং আপনারা টেস্ট করলেই বুঝতে পারবেন যে এটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে লবণটা চেক করে নিতে পারেন। আমি এখানে লবণটা চেক করে নিয়েছি, আমার লবণ ঠিক আছে এবং সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তো আমার ভাজি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। তো আমি এখানে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন শীতকালে।
এটি খেতে আসলে অনেক দারুণ হয়। আপনারা চাইলে রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।